বন্ধু যদি আমার গান শুনে এটাই যথেষ্ট। প্রেম আসে আবার কেমন করে যেন হারা যায়, এমন তো হওয়ার কথা না। প্রেম আসে আবার হারিয়ে যায় কেন? প্রেম আইসে আবার হারা যায় হান্নান সরকার। ওই দুঃখী মা ঘরের দিকে তাকায় রয়েছে, দুঃখী মা বাবা যত ইবাদত বন্দিগি করেন কাবা ঘরের খাদেম হন, আল্লাহ বলে সুখান দূর হয়ে যাও। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, পুত্রবধূ খাবার নিয়ে আসতেছে, বলে দেখো যে তোমার বেড়ার বউ খাবার নিয়ে আসতেছে। বারান্দার ভিতরে আইসা ওই বাড়ির কুকুরে ডাক দেয়, আতু আতু করে যখন খাবারটা দেয় মা বাবা চিৎকার দেখা, হাই রে সন্তান, নিজে না খায়া নিজে না ভালো কাপড় না পরে তোরে খাওয়াইলাম পরাইলাম, বাড়ির একটা কুকুর খাবার পাইলো, আমরা মা বাবাকে ওই কুকুরের সমতুল্য হইলাম না, এক মুঠ খাবার পাইলাম না। বাইরে তোমরা যেদিন এদের মতো হইবা আমাদের মতো হইবা, যেদিন আমার মতো বাবা হারাইবি ওই দিন বুঝতে পারবি জীবন থেকে কি হারায় গেছে। যেদিন মুর্শিদ হারাইবি, যেদিন ভাই হারাবি আমার মতো। আমার একটা ভাই ছিল, আমার বড় ভাই, আমি কিন্তু ভাই হারা কাঙাল। ওরে সে কি আমার দেখলে চিনবে গো, ও আঞ্জু চান আমার জল দে খেদু নয়নে,
ওরে আমার জলি দেখে তুই নয়নে,
ফজল চান আমার জল দেখে দুই নয়নে, পাঞ্জু বাবা যারে হারা আমি যারে হারা আছি।
আমি যারে হারা, আমি যারে হারা এসি মনে, যারে হারা, আমি যারে হারা এসি ওরে, ওরে সে কি আমার দেখলে চিনবে গো, ও আমার জল দেখে দুই নয়নে, ওরে আমার জল দেখে দুই নয়নে, ওরে যারে হারা যারে হারা এ মোহনে, যারে হারা বহনে।
আজকে আমি এখানে গান করতেছি, এই যে আমার কাকার ছাত্র ইকবাল সরকার, আমার কাকা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকে অনেকদিন পর বলতেছে যে আমার গান বাজনা তো ছাইরা দিছি, কয়দিনই পৃথিবীতে থাকি, আমার একটু গান নিয়ে যাস। কিছুক্ষণ আগে আর একটা সংবাদ আসলো, আমাদের দরবারে খাদেম আব্দুল সাধু অনেক ভালোবাসতে পৃথিবী থেকে পর্দা নিয়ে চলে গেছে। মনসুর ভাই আমাদের ফজল চান এখানে আছে, মোফাজ্জল ভাই কে কখন চলে যায়, যদি কারো কষ্ট দিয়া থাকি ক্ষমা করে দিবেন। এ দেখাই হয়তো বা শেষে দেখা হইতে পারে। বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ডাকা ইকবাল ভাই এমন দিনে হারা হারাইয়াছি আমার ঘরে চাদরে, ওরে আঞ্জু চানালোর ঝর্ণা আধারের বাদরে, ওরে ওই চাঁদ উঠবে কি আর গগনে,
ওই চাঁদ উঠবে কি আর গগনে,
ওরে ওই চাঁদ উঠবে পাঞ্জু চানের পাব কি আর জীবনে, ও যারে হা
আমি যারে হারা এ ওরে যারে হারা যারে হারা এসি জীবনে।
নদীর কুল ভাঙিয়া গেলে পরে বালু চর, মাগো এই ভাঙা মনের কুলে ভুলাইয়া না পড়িল চররে। নদীর কুল ভাঙিলে মাগো পরে বালু। আমার এই ভাঙা মনের কুলে ভুলে আর না পড়িল চররে। আমার ভেঙে গেছে স্বপনের ঘর,
ও
ওই ঘর বাদে নায়ার গ্রহ।
ওরে ওই গর্বাদে
আমার ওই ঘর বাদে বাদে নায়ার গ্রহণে এ যারে হা।
আমি যারে আহারা এসি জীবনে, যারে হারা আমি যারে হারা এসি জীবনে।
মণিমুক্তা হীরা কাঞ্চন মাগো না থাকিলে ঘরে, অর্থ হইলে সবই মিলে দেখো দিন কয়েক দিন পরে গো মণিমুক্তা।
হীরাকান্ত না থাকিলে ঘরে, অর্থ হইলে সবই মিলে দেখো, দিন কয়েক দিন পরে রে।
গনি বাবা মণিমুক্তা হীরা কাঞ্চন ওসমান বাবা খালেক বাবা না থাকিলে ঘরে, অর্থ হইলে আশিক একদিন সবই মিলে পাগলা দিন কয়েকদিন পরে গো। ও যার মন বিক্রয় হয় মনের
মনের
ওরে ওই মন মিলে না হীরা কাঞ্চনে,
ওরে ওই মন মিলে না হীরা কাঞ্চনে,
আরে ওই মন মিলে না দেখো হীরা কাঞ্চনে, যারে হারা
যারে হারা এসি মোহনে, যারে হারা এসি মোহনে।
জীবনে যাহারাই আছি গাজীবাই পাব না তায়া। আজগর দাদু এইটুক মাত্র রইল পুজিয়া মনের হাহা কারো রে
জীবনে যা হারাইয়াছি পাবো কি রে? ওরে আমার এটুকু মাত্র রইল বাকি আমার কান্নার হাহাকার রে।
জীবনে।